গত কয়েকদিন আগে আমরা যেগুলো দেখেছি যে আজকে নারীদের পর্দা নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপত্তি সমাজে উঠেছে, জোরে বলেন ঠিক কিনা? এর কারণ কি? কারণ নাস্তিক্যবাদী এমন বেশি হয়ে গেছে যে নাস্তিক্যতার কারণে আজকে ইসলাম, কোরআন, রাসূল কোনো কিছু আজকে ভালো লাগতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা কি করবে, যেই মুমিনেরা কি করবে, যখন তাদের তারা কোরআন কোরআন অধ্যয়ন করবে তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। কোরআন যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা খাস মুমিন, যারা ঈমানদার, যারা আল্লাহর সেই প্রিয় বান্দা, তাদের সামনে যখন কোরআন অধ্যয়ন করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তাদের ঈমান পরিপূর্ণতা তৃপ্তিদায়ক হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সংবিধান আমাদের জন্য দিলেন, সেই সংবিধান যে আমাদের কোরআন, সেই কোরআনটা আমাদের প্রত্যেকটি সন্তানদেরকে এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হবে, করতে হবে। যদি আমরা না করতে পারি তাহলে আমাদের ব্যর্থ। আজকে দেখেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কোথাও কোরআনের প্রধান সিলেবাস এবং আবশ্যিক সিলেবাস হিসেবে কোরআন হাদিস দেওয়া হয় নাই। স্কুলে বলেন, কলেজে বলেন, ইউনিভার্সিটিতে বলেন। আজকে যদি কোরআন শিক্ষা যদি বাধ্যতামূলক থাকতো তাহলে এই সন্তান অবশ্যই ভালো মানুষে রূপান্তরিত হতো। জোরে বলেন ঠিক কিনা? আজকে কোরআনের শিক্ষা নাই, যেই কলেজে নাই, স্কুলে নাই, মাদ্রাসা মাদ্রাসায় শুধু কোরআনের শিক্ষা দেওয়া হয়। আজকে যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি থানায় থানায় যদি তল্লাশি করা হয় যে আমাদের যে মাদ্রাসা স্টুডেন্ট কতটা নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, কতটা স্টুডেন্ট মানে খারাপ বেহাপনা কাজের জন্য জেলখানায় বন্দী আছে এবং তাদের মামলা আছে, অস্ত্র মামলা কয়জনে রয়েছে। সারা বাংলাদেশের কোনো মাদ্রাসার কোনো স্টুডেন্ট পাওয়া যাবে না যে তারা এই খারাপ অশ্লীল খারাপ জড়িত থাকার জন্য তার জন্য একটি মামলায় ডায়েরি করা হয়েছে। কখনো এটা বলতে পারবেন না, কোথাও পাবেন না। থাকতে পারে অন্য কোনো কারণ, কিন্তু এই এই কারণে হবে না। কিন্তু আজকে তাকায় দেখেন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা যা দেখেন প্রত্যেকটি জেলখানায় সারা বাংলাদেশের খুঁজে দেখেন তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে তাদের জেলে বন্দি করে রাখা হয়েছে। অনেক খুনের আসামি, দাগি আসামি, অনেক খারাপ বেহাপনা কাজের জন্য তারা জেলখানায় বন্দি রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তার কারণ কি? তারা কোরআন শিক্ষা গ্রহণ করে নাই, যার কারণে তাদের সিনার ভেতর আল্লাহর ভয় নাই, রাসূলের ভয় নাই, ইসলাম কি, শিক্ষা কি, কোরআন কি শিক্ষা, এই জ্ঞান তাদের ভেতর নাই, যার কারণে অন্যায় অবিচার তাদের দ্বারা হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আজকে আমি আপনাদের যে বিষয়টা আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই আমাদের বেঁচে থাকার জন্য একমাত্র কেতাব হচ্ছে কোরআন। এই কোরআনের শিক্ষা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে যেন হয়, প্রত্যেকটি সন্তান যেন কোরআনের শিক্ষা গ্রহণ করে। আজকে যদি সেই হাফেজ যদি আমরা তৈরি করতে পারি, তাহলে দেখবেন আমাদের সন্তান হবে শান্তিময়, এবং যে এলাকায় যেখানে থাকুক না কেন ওই সন্তান থেকে সে যেখানে যাবে, যদি একটা মসজিদের ইমামতিও করে, সেখানেও দেখবেন যদি একটা ইমামতিও করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই জন্য দুনিয়াতে পাঠিয়েছি, তারা কি করবে? তাদেরকে এই কোরআন যারা মানবে তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে তাদেরকে নিয়ে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান من خلق الأرض والسماوات العلى। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন, হে নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করি নাই, এই কোরআন এই জন্য নাজিল করেছি, এটা মুত্তাকিদের জন্য পথ আর প্রদর্শক, পথ প্রদর্শক এবং মুত্তাকিদের জন্য এটা হলো উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করে নাই হে রাসূল, আপনাকে এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, আর হচ্ছে এটা কি মুত্তাকিদের জন্য এটা হচ্ছে উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মুত্তাকিদের জন্য উপদেশ হচ্ছে এই কোরআন, মুত্তাকিদের জন্য আমার পথ প্রদর্শক আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছে। আমার ভাইরা, আজকে যদি আমরা তাকাই, তামাম পৃথিবীর দিকে যদি তাকাই, সারা পৃথিবীর দিকে যদি আমরা লক্ষ্য রাখি, আমেরিকার দিকে যদি লক্ষ্য রাখি, আমাদের বাংলাদেশ থেকে বিশ্ববরেণ্য একজন সবচাইতে ইলমের অধিকারী এবং একজন ইসলামী চিন্তাবিদ গবেষক, তিনি আমেরিকা সফর করেছিলেন। আমেরিকায় সফর করার জন্য তাকে আমেরিকায় সফর করতে করতে আমেরিকার এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, আমেরিকার সবচাইতে বড় লাইব্রেরিতে নিয়ে যাওয়া হয়েছিল। এই লাইব্রেরি তিনি সফর করলেন, বিশাল বড় লাইব্রেরি তাকে ঘোরানো হলো, একের পরে এক এক ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখতে পেলেন অসংখ্য বইয়ের সমাহার। কোথাও দেখতে পেলেন হিন্দুদের বই, কোথায় কোথাও দেখতে পেলেন ইহুদি খ্রিস্টানদের বই। এইভাবে করে যত ধর্ম আছে, বর্ণ আছে, সমস্ত ধর্ম ধর্মগ্রন্থ তিনি এক এক করে প্রত্যেকটি তালায় তিনি দেখতে পেলেন ফ্লোরে। দেখতে দেখতে তাকে নিয়ে যাওয়া হলো আমেরিকার সবচাইতে উঁচু তলায়, সবচাইতে সবচেয়ে উঁচু তলায় তাকে নিয়ে যেয়ে দেখানো হলো। আর এই উঁচু তলায় একটি স্বর্ণ খচিত একটি তাকের ভেতর এমন একটি কেতাব, এমন একটি গ্রন্থ সেখানে রেখে দেওয়া হয়েছে। সেই গ্রন্থের নাম হচ্ছে কোরআনুল কারীম। তিনি কোরআনুল কারীম দেখতে পেলেন, তিনি নিলেন, চুমা খাইলেন, আর তিনি বললেন, আমি গোটা লাইব্রেরি আমি লক্ষ্য করলাম, সমস্ত লাইব্রেরি অন্য অন্য তালায় রয়েছে, কিন্তু লাইব্রেরিতে অন্য অন্য বই রয়েছে, অন্য অন্য ধর্মগ্রন্থের, কিন্তু কোরআনকে সবচাইতে বড় উঁচু তলায় রাখা হয়েছে এবং স্বর্ণখচিত জায়গায় রাখা হয়েছে। আর কারণ কি? সফর সঙ্গী বললেন, হুজুর আপনি শোনেন, কারণ এই কোরআনকে সবচাইতে বেশি মর্যাদা আমাদের এই আমেরিকাতেও দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ যে জাতি কোরআনের মর্যাদা দিয়েছে, সারা বিশ্বের মধ্যে সবচাইতে বড় শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সবচাইতে উঁচু তলায় আমেরিকার মতো জায়গায় সেখানে কোরআনকে সবচাইতে উঁচু জায়গায় রেখে দেওয়া হয়েছে। তার কারণ কি? তারা এইভাবে বললেন, সফর সঙ্গী তাকে বললেন যে আমরা এই কোরআন অধ্যয়ন করেই, গবেষণা করেই আমরা কম্পিউটার আবিষ্কার করেছি। সবচাইতে বড় বড় যেইগুলো বৈজ্ঞানিক সায়েন্স আবিষ্কার যেগুলো আমরা করেছি, কোরআন অধ্যয়ন করে করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমেরিকার মতো একটা দেশ, তারাও জানলো কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ কেতাব, আর এই কোরআনের ভেতর সব শিক্ষা, সমস্ত জ্ঞান কোরআনের ভেতর রয়েছে। কিন্তু আমরা মুসলমান কপাল খারাপ, আমরা কোরআন কি জিনিস, কোরআনের মর্যাদা আমরা দিতে জানলাম না। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্যই কোরআনকে সবচাইতে বেশি মর্যাদা দিতে হবে। কোরআন পড়া ফরজ, আপনাদেরকে বলেছি, কোরআন জানা ফরজ, কোরআন মানা ফরজ। কোরআন আমরা জানি কিন্তু আমরা মানতে চাই না। ব্রিটিশ বলেছে তোমরা যখন রাস্তা দিয়ে চলবা তোমরা বাম পাতে চলবা। কোরআন বলেছে তোমরা যখন রাস্তা দিয়ে যাবে ডান দিকে যাবে। কোন দিকে যাবে? ডান দিক দিয়ে যাবে। আজকে সৌদি আরবে যান, সৌদি আরবে যখন রাস্তায় চলতে হয় ডান দিকে চলতে হয়, তারা কোরআনের আইন মানে। আর আমরা যে আইন মানি সেটা হলো ব্রিটিশের আইন। ফৌজদারি দণ্ডবিধি তাকায় দেখেন, সেখানে আমরা মেনে চলি ব্রিটিশের সমস্ত আইন আমরা মুসলমান মেনে থাকি। সমস্ত আইন যেগুলো আছে ফৌজদারি দণ্ডবিধিতে, সমস্ত আইনগুলো আমরা ব্রিটিশের আইন মেনে চলি, কিন্তু আমরা কোরআনের আইন মানি না। জোরে বলেন ঠিক কিনা? আইন আমরা মানতে চাই না। প্রিয় ভাইয়েরা, আমরা আমরা এই কথা মনে করব যে স্কুল কলেজে পড়ে শুধু ডাক্তার হওয়া যায় না, মাদ্রাসায় যারা পড়ে তারা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। আজকে আপনাদেরকে বলি, কেউ যদি ইন্টার পাস করে স্কুল লেভেল থেকে, সে যদি এসএসসি করে, তারপরে ইন্টার পাস করলো, ইন্টার পাস করার পর কিন্তু সে কখনো ফাজিলে ভর্তি হতে পারবে না। পারবে নাকি? ইন্টারের পর ফাজিল ভর্তি হতে পারবে? ফাজিলে পারবে না। কিন্তু কোনো মাদ্রাসার স্টুডেন্ট যদি দাখিল পাস করে আর আলিম পাস করে, আলিম পাস করার পর সে ইউনিভার্সিটিতে যাইতে পারবে, ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ডিসি হতে পারবে, এসপি হতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? সব জায়গায় যেতে হবে, যেতে পারবে যদি মাদ্রাসার কোনো স্টুডেন্ট মাদ্রাসায় পড়াশোনা করে, কিন্তু স্কুলের ছাত্র, কলেজের ছাত্র তারা পারবে না।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা মনে করি যারা কোরআন পড়বে তারা শুধু তাবিজ তুবাজ করবে, মিলাদ পড়বে, জিয়ারত করবে, এরকম চিন্তা আমাদের মাথায় আছে। এই জন্য সবচাইতে খারাপ সন্তান, সবচাইতে লুলা কানা, যেগুলো মেধায় কম, বুদ্ধিতে কম, জ্ঞানে কম, এই সন্তানগুলোকে আমরা মাদ্রাসায় দেই। আর সবচাইতে মেধাবী, সবচাইতে জ্ঞানী যেগুলো সন্তান, সবচাইতে ভালো যেগুলো সন্তান, এই সন্তানগুলোকে আমরা স্কুল কলেজে দেই। জোরে বলেন ঠিক কিনা? আমাদের শুরুতেই আমাদের চিন্তায়, আমাদের নিয়তে হচ্ছে ভুল, যার কারণে আমাদের সন্তান তৈরি হয়েছে সন্ত্রাস, এরশাদ শিকদার আর কালা জাহাঙ্গীর। জোরে বলেন ঠিক কিনা? এই সন্তান থেকে তৈরি হচ্ছে ঐশীর মতো মেয়েরা, যারা বাবাকে মাকে তারা কোপায়া হত্যা করে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তার কারণ কি? কোরআনের শিক্ষা আপনি দিচ্ছেন না। সবচাইতে মেধাবী জ্ঞান রয়েছে, এই জ্ঞানটা আপনি এই ইসলাম বিরোধী কাজে আপনি লাগাই দিয়েছেন, কিন্তু কোরআনের পক্ষে যে কাজ, সেই কাজে আপনি লাগাই দেন না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই জন্যই তো আমাদের সমাজের দুরবস্থা, কঠিন অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য কোরআনের সমস্ত নিয়ম নীতি আজকে যদি আমরা মানতে পারি, তাহলেই আমরা সফলকামী এবং শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, গত কয়েকদিন আগে আমরা যেগুলো দেখেছি যে আজকে নারীদের পর্দা নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপত্তি সমাজে উঠেছে। জোরে বলেন ঠিক কিনা? আর কারণ কি? কারণ নাস্তিক্যবাদী এমন বেশি হয়ে গেছে যে নাস্তিক্যতার কারণে আজকে ইসলাম, কোরআন, রাসূল কোনো কিছু আজকে ভালো লাগতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না। হে নবী, আপনি মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। আজকে এই মহিলারা প্রাচ্যোত্তর অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটির সামনে তারা পোশাক নিয়ে তারা ব্যবহার করতেছে, যেই পোশাক পরতেছে পোশাকে তারা উলঙ্গ বেহাপনা করছে, শুধু শাড়ি পরতেছে, ব্লাউজ ছাড়া। করে বলেন ঠিক কিনা? শুধু ব্লাউজ ছাড়া তারা শাড়ি পরতেছে। কেমন এরকম আচরণ আজকে মেয়েদের। এই জন্য একটা গান আপনাদের সঙ্গে বলি, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে। সবাই বলে চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ডিশ এন্টিনা টিভির জ্বালায়। এমান রাখা দায়, নাউজুবিল্লাহ, নগ্ন পোশাক ফেলছে বেকায়দায়। জোরে বলেন ঠিক কিনা? এমান রাখা দায়, নাউজুবিল্লাহ, নগ্ন ছবি ফেলছে বেকায়দায়। চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে। আজকে এমন অবস্থা হয়ে গেছে, আমাদের সন্তানেরা মোবাইল, ফেসবুক, ইন্টারনেট এগুলো নিয়ে আমাদের সন্তানেরা আজকে খারাপ পথে বিপদগামী হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে অবিবাহিত যারা সন্তান রয়েছে, যুবকেরা যারা রয়েছে, আজকে ফেসবুকে ঢোকা দিলেই অর্ধলগ্ন উলঙ্গ পোশাক তারা দেখতেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই যুবক যুবতীরা এইভাবে যদি মোবাইল তারা চালাতে থাকে, আজকে এই সন্তানগুলো এমন খারাপ এই পরিণত হয়ে যাবে, তারা ভবিষ্যৎ জীবন তাদের অন্ধকার হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আজকে আমরা একমাত্র চিন্তা থাকতে হবে আমাদের জীবনের জন্য কোরআন নিয়ে আমাদের জীবনে বাঁচতে হবে। কারণ কোরআন হচ্ছে মধুর বাণী। এই কোরআনের বাণী আমাদের জীবনে বাস্তবে আমাদের পরিলক্ষিত করতে হবে। সমাজে যদি কোরআন দেখবেন চালু হয়ে যায়, কোরআনের নিয়ম নীতি যদি প্রতিষ্ঠা হয়ে যায়, এই সমাজে শান্তি সমৃদ্ধি আসবে। আল্লাহর কাছে আমরা সাহায্য চাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সন্তানদেরকে হক্কানি আলেম, হাফেজ, দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চেয়ে আমাদের সন্তানদের জন্য দোয়া করে আমরা এখানেই আমাদের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।